আমি হজের সফরে আপনার আরাফা থেকে মুজদালিফায় যাচ্ছি, তো বাস যাইতে যাইতে তো শুনতেছি যে এরকম ইয়া হাজ্জি ইয়া হাজ্জি। ঘটনাচক্রে আমি যাদের সাথে যাইতেছি আপনার আরাফায়, নিয়ত করেছি আরাফা থেকে মুজদালিফা হেঁটে যাব, প্রায় আট কিলোর বেশি, আমাদের খিত্তা থেকে আট কিলোর বেশি। তা আমি যখন হাঁটলাম আমি চিন্তা করলাম এত বড় রাস্তা, কিন্তু একজন মুরব্বীরে দেখার পর আমার চিন্তাটা দূর হয়ে গেছে। লাখ লাখ মানুষ হাঁটতেছে, তা এক মুরব্বীরে দেখে আমার পাশ দিয়ে যাইতেছে। তা আমি ওনাকে কৌতূহল বশত প্রশ্ন করলাম, ইলা আইনা তারুহ? প্রথমে বললাম মিন আইনা আনতা, কোত্থেকে আপনি? তো উনি বললেন মিন মিসরা, মিশর থেকে। তো বললাম ইলা আইনা তারুহ, ওনারা আবার এটাও বোঝে ফিন তারুহ মানে ফি আইনা তারুহ। অনেক দেশে ইলা আইনা তাযহাবু বা ফি আইনা তারুহ বা ইলা আইনা তারুহ, আপনি কোথায় যাচ্ছেন? তো আমারে বলতেছে ইলাল মুজদালিফা, মুজদালিফা যাচ্ছি। তা আমি বললাম মাসিয়ান, হেঁটে হেঁটে যাবেন? আল্লাহ, হেঁটে হেঁটেই তো যাবো আমি। তা আমি ওনাকে বললাম কাম উমরুক, বয়স কত? তো উনি আমাকে যেটা বললেন, কয় উনি বললেন যে সাবঈন আলাল আকাল, কমপক্ষে সত্তর তো হবে। উনি সত্তরের কাছাকাছি একজন মানুষ, সত্তরের কাছাকাছি, না জানি বাহাত্তর বলছিল, ইসনা ওয়া সাবঈনা, যে বাহাত্তর বছর বয়স। উনি এটা বলার পরে তখন আমার এই টেনশন দূর হয়েছে যে এত দূর কিভাবে হাঁটা যায়। তো হাঁটতে হাঁটতে যাইতেছি, হঠাৎ আপনার হাজার হাজার মানুষ বলতেছে ইয়া হাজ্জি ইয়া হাজ্জি। হঠাৎ একজনের ইয়া হাজ্জি শুই না আমার কাছে একটু কেমন জানি মনে হইলো, বামে তাকাই, বাম দিকে তাকাইছি, তাকায় দেখি আমাদের জামিয়া শারিফিয়ার এক ছাত্র। ওই ছাত্র বলতেছে ইয়া হাজ্জি হাজ্জি। আমি সামনে গেলাম, মানে মাহফুজ আপনি এই জায়গায় নাম মাহফুজ? জি হুজুর। তো আপনি? ও আমাদের হুজুরের সাথে আমি আছি। কোন হুজুর? তাকায় দেখি আমাদের জামিয়া শারিফিয়ার এক উস্তাদ, উনি ছাত্র আর হইলো ওস্তাদ। ওই ওস্তাদ তার মাকে নিয়ে হজে গেছে, ওনার আম্মা হুইল চেয়ারে আছে। হুজুর দেখলাম রুটি খেজুর ইত্যাদি আবার জমজমের পানি দিয়ে হাজি সাহেবরা রাস্তায় হাঁটতেছে। ওনার সামর্থ্য অনুযায়ী উনি একটা এরকম কার্টুনের মধ্যে খেজুর নিছে, জমজম নিছে আর কিছু রুটি নিছে, বাস বলতেছে ইয়া হাজ্জি ইয়া হাজ্জি। আমার বুঝে আসলো যে একজন আলেম এটা কেন করতেছে, কারণ হাদিসের মধ্যে আসছে যে হাজিকে মেহমানদারি করানো হজ্জে মাবরুর নসিবের একটা আলামত। রসুল বলছি তাম উত্তম, খাবার খাওয়ানো এটা একটা অতইবুল কালাম আর উত্তম কথা বলা। তো যারা হজে যাবো ইনশাল্লাহ, বাস সামর্থ্য অনুযায়ী আপনার খেজুর খাওয়ানোর সামর্থ্য আছে, আপনি দশ বিশ পঞ্চাশ রিয়ালের খেজুর কিনে আপনি হাজিদেরকে খাওয়ায় দিতে পারেন। এই হলো আপনার হজ্জে মাবরুরের বিষয়ে চতুর্থ কথা গেল যে নারীদের হজ শ্রেষ্ঠ জিহাদ হজ্জে মাবরুর। পাঁচ নাম্বার, হাজি সাহেব উমরা আদায়কারী যারা তাদেরকে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ইবনে মাজার আঠাশশো বিরানব্বই আঠাশশো তিরানব্বই এই দুই হাদিসে আসছে। আল্লাহ আকবার। নবীজি বলেন আল গাজী ওয়াল হাজ ওয়াল মুআতামির ওয়াফদুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুজাহিদ, হাজী সাহেব, উমরা আদায়কারীগণ আল্লাহর প্রতিনিধি।
কার প্রতিনিধি? আমি ওনার পক্ষ থেকে আসলাম। তো নাসির ভাই আসতে পারে নাই, তো আইসা বললাম হযরত মাওলানা মুফতি নাসির বিন নূর উনি আমাকে তার প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে পাঠিয়েছে। তখন আমার গুরুত্ব আপনাদের কাছে বেড়ে যাবে যে আমাদের হুজুর আসে নাই, তাই গুরুত্ব বেড়ে গিয়েছে। তো দেখেন নবীজি বলেন মুজাহিদ, হজ আদায়কারী, উমরা আদায়কারী আল্লাহর প্রতিনিধি। এবার সুন্দর একটা বাংলা আপনাদেরকে বলি, দেখেন, দাহুম ফাআজাবুহু সাআলুহু ফাআতাহুম। হাদিসের অনুবাদ হলো আল্লাহ তাদেরকে ডেকেছে, তারা সাড়া দিয়েছে। এবার তারা আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ তাদেরকে দিয়েছে। দাআহুম ফাআজাবুহু সাআলুহু ফাআতাহুম, আল্লাহ তাদেরকে ডেকেছে, তারা সাড়া দিয়েছে, তারা আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ তাদেরকে দিয়েছে। হাজী সাহেবরা আল্লাহ ডাকছে, গেছে। এবার তারা কয় আল্লাহ আমাকে এটা দেন ওটা দেন, আল্লাহ তাদেরকে দিয়েছে। সুবহানাল্লাহ। ছয় নাম্বার, হাজী সাহেবকে আল্লাহ মাফ করে, আর হাজী সাহেব যার জন্য ক্ষমা চায় তাকেও আল্লাহ মাফ করে। আমার কাছে যে কেউ যদি দোয়া নিতে আসে, হুজুর হজে যাইতেছি দোয়া করেন, আমি কই এক শর্তে দোয়া করবো, আমার নাম নিয়ে আল্লাহরে বলবেন আল্লাহ আরিফরেও মাফ করেন, এই শর্তে আপনার জন্য আমি দোয়া করবো। বলেন এটা কেন বললেন? আমি কই হাদিসে আসছে ইয়াগফিরুল্লাহু লিল হাজ ওয়ালিমান ইস্তাগফার লাহুল হাজ, আল্লাহ হাজিকে মাফ করে, হাজি যার জন্য দোয়া করে তাকেও আল্লাহ মাফ করে। তা আপনার জন্য ফিরি দোয়া করবো না, আপনি আমার জন্য করবেন, এই শর্তে আমি করবো দোয়া। বলেন তো হাসে হাইসা বলে হুজুর অবশ্যই দোয়া করবো। এই জন্য আপনাদের এলাকার যারা গিয়েছে, এখনো যারা যাবে, আমার জানা মতে কালকেও ফ্লাইট যাবে হজের, এই হাজি সাহেবদের কাছ থেকে বলবেন, হাজি সাহেব আপনি যে যাচ্ছেন, আপনি যখন হজ করবেন আল্লাহর কাছে নিজের জন্য মাপ চাইবেন, আমার জন্য একটু মাপ চান, কারণ হাদিসে আসছে আল্লাহ আপনাকেও মাফ করবে, আর আপনি যদি আমার নামটা নিয়ে আল্লাহরে বলেন মাফ করতে, আমাকেও আল্লাহ মাফ করে দিবেন। মনে থাকবে তো ইনশাল্লাহ। সাত নাম্বার, হজে গেলে খরচ হয়, কষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ইন্না লাকি মিনাল আজরি আলা কদরি নাসাবিক ওয়া নাফাকাতিক, তুমি যেই পরিমাণ কষ্ট পাও আর যেই পরিমাণ খরচ হয়, এই কষ্ট আর খরচ অনুযায়ী সওয়াবও এইভাবে দেওয়া হবে তোমাকে। এক তো হজের সওয়াব পাবেন, আরেক খরচের সওয়াব পাবেন, আরেকটা হলো কষ্টের সওয়াব পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে আহমদের এক হাদিসে বলেন, হাদিসটা হলো তেইশ হাজার নম্বর হাদিস, মানে হাদিসের নাম্বারই তেইশ হাজার, একদম সুন্দরভাবে মনে রাখার জন্য। নবী বলেন, আন-নাফাকাতু ফিল হাজ্জি কান নাফাকাতি ফি সাবিলিল্লাহ বিসাবঈ মিআতি দিআফিন। হজে খরচ করা আল্লাহর রাস্তায়, মানে জিহাদের ময়দানে খরচ করার মতো সওয়াব, সাতশো গুণ পর্যন্ত সওয়াব।